মাওলানা আব্দুল বাসিত আজাদ, আমিরে মজলিস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম। সবাই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আন্দোলনরত আট দলীয় সমাবেশ, আজকের বিভাগীয় সমাবেশ, সর্বশেষ সমাবেশ সিলেট ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা মাঠে আজকে আমরা উপস্থিত হয়েছি। আজকের সভার, আজকের সম্মেলনের প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আমিরে জামাত ডাক্তার জনাব শফিকুর রহমান সাহেব দামাত বারকাতুহুম, উপস্থিত আছেন পীর সাহেব চরমোনাই এবং আট দলীয় জোটের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইয়েরা, বিভিন্ন সংস্থার ভাইয়েরা ও আমার সিলেটের সংগ্রামী তৌহিদ জনতা, আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখ শুকুর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকের এক মঞ্চে সকলকে উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত করছেন। এজন্য আল্লাহর দরবারে আমরা সবাই শুকরিয়া আদায় করি, সবাই জুড়ে সুরে আল্লাহর প্রশংসা আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই আট দল আমরা পাঁচটা বিষয় নিয়ে আন্দোলনরত ছিলাম। আমরা লেভেল প্লেইং এখন পর্যন্ত এই আইন প্রতিষ্ঠিত হয় নাই। আমরা চেয়েছিলাম গণভোট নির্বাচনের আগে হোক, এটি আমাদের দাবি ছিল। এই গণভোট, জুলাই সনদের স্বীকৃতি, আমরা অনেক বক্তব্য বক্তব্য বক্তারা বক্তব্য দিচ্ছেন যে আমরা জুলাই সনদের স্বীকৃতি সর্বপ্রথম হ্যাঁ ভোটে আমরা কি করবো, আমরা দেওয়ার চেষ্টা করবো এবং প্রত্যেক ভাইদেরকে এই এই বাংলাদেশের প্রত্যেকটা ভোটারকে আমরা বলবো সর্বপ্রথম হ্যাঁ ভোটে কি করো, ভোট দাও। এরপরে হইল আমাদের নির্বাচন। আজকে আপনারা জানেন আমরা বিভিন্ন সংকটে, বিভিন্ন ষড়যন্ত্রে আমরা মুখোমুখি আছি। আমরা এই ষড়যন্ত্র থেকে মুক্ত হওয়ার জন্য সবাইকে সজাগ থাকতে হবে। নির্বাচনের পরেও ভোট দিলেই সবে শেষ হবে না। এই ভোট যে আপনি দিলেন, এই ভোটটা সংরক্ষণ করার দায়িত্ব কার? আমাদের। কার দায়িত্ব? আমাদের। আমরা আমাদের সাথে আল্লাহ আছেন, অনেকটা স্লোগান আমরা দিছি, আমরা আছি তোমার সাথে। হযরত হাফিজ হুজুর বলছেন, তোমরা আমার সঙ্গে থেকে লাভ কি হবে? বলো আল্লাহ আছে তোমার সাথে। এই আট দলের সঙ্গে কে আছে? আট দলের সঙ্গে আমরা কে আছে? আল্লাহ আছেন। এই জন্য আমরা আল্লাহু আকবার ধ্বনি বেশি বেশি করে বলবো এবং এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আমরা সংগ্রাম করব। আগামীর বাংলাদেশের জন্য কোরআনের বাংলাদেশ হয়, আগামীর বাংলাদেশের জন্য ইসলাম, কোরআন ও সুন্নাহ ভিত্তিক একটা খেলাফত ভিত্তিক একটা রাষ্ট্র প্রতিষ্ঠা হয়। এই আন্দোলন এবং সংগ্রামের জন্য সকলকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং সাথে সাথে আমরা ওয়াদা করি, এই আট দলের যে কোনো একটা মার্কা যাবে, এই মার্কায় আমরা ভোট দিব। ঠিক আছে? কে কে ভোট দিবেন এই আট দলের? আল্লাহ এই হাতগুলো তুমি কবুল ফরমাও, আল্লাহ এই হাতগুলো তুমি কবুল ফরমাও। আর আল্লাহ এই সিলেটের ময়দানে হযরত শাহজালাল ইয়ামনির এই পুণ্যভূমিতে যারা হাত উঠাইছে, এই হাতগুলো আল্লাহ তুমি কবুল করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা সবাই জুড়ে শুয়ে আল্লাহু আকবার ধ্বনি পড়ি। আল্লাহু আকবার কাবীরা, ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা, ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। মুসলমান একমাত্র কারে ভয় করে? আল্লাহকে ভয় করে। মুসলমান একমাত্র আল্লাহকে ভয় করে, আর কাউকে ভয় করে না। আল্লাহ বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা যদি মুমিন হয়ে যাও তাহলে তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই। আসুন আমরা সবাই আল্লাহর মুমিন হিসাবে আল্লাহর উপর ভরসা রেখে আমরা সামনে অগ্রসর হই। আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠার জন্য নিজের জীবনকে, নিজের জান মাল সবকে আমরা বিলীন করে দেই। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সবাই দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা তাওয়াবুর রহিম। আয় রব্বুল আলামিন, আয় আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, এই সমাবেশকে তুমি কবুল মঞ্জুর ফরমাও। যারা এই রৌদ্রের মাঝে বসিয়া তোমার দিন প্রতিষ্ঠার জন্য আল্লাহ কষ্ট করতেছে, সকলকে এই জমিনে দ্বীন প্রতিষ্ঠার জন্য কবুল ফরমাও। নেতৃবৃন্দ যারা অসুস্থ আছেন, সকলকে সুস্থ করিয়া দাও, সকলকে এক এবং নেক করিয়া দাও। ইয়া আল্লাহ, যতদিন পর্যন্ত এই বাংলাদেশে কোরআনী হুকুমত কায়েম না হচ্ছে, ততদিন পর্যন্ত এই ঐক্যকে আল্লাহ তুমি অটুট রাখো। আয় আল্লাহ, সমস্ত নেতৃবৃন্দের আল্লাহ তুমি কবুল ফরমাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার।